নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। সকালে মাত্র 10 মিনিটে হালকা ফুলকা এরকম নাস্তার রেসিপি আপনারা যদি বাচ্চাদের টিফিন বক্সে বানিয়ে দেন তাহলে খুব চটজলদি হয়ে যাবে আর বানানোও কিন্তু খুব সোজা। শুধুমাত্র সুজি আর আলু দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তার জন্যই দেখুন প্রথমে নিয়ে নিয়েছি একটা বাটি, আর ওই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে সুজি। আর এই সুজিটাকে বাটির মধ্যে দিয়ে দিলাম। এবারে এই সুজির মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক বাটি পরিমাণে টক দই। আর টক দই আপনারা সবাই জানেন স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী একটা খাবার। আর এখন দেখুন এই টক দইয়ের বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবারে টক দই আর সুজিটাকে খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দইটা সুজির সঙ্গে এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে সুজিটা খুব ভালোভাবে দইয়ের সঙ্গে মিশে যায়। আর এই পর্যায়ে দেখুন খুব সুন্দর করে আমি সুজি আর দইটাকে মিশিয়ে নিচ্ছি এবং চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এটাকে আমি এখন রেস্টে রেখে দেবো। আপনারা সবাই জানেন যে সুজি কিন্তু জল টেনে নেয়, তার জন্য এটাকে রেস্টে রেখে দিলে দেখবেন একদম কিন্তু সুজি জলটা টেনে নেবে। আর এটা রেস্টে রাখতে রাখতে এখানে একটা দেখুন আলু নিয়েছি, আর আলুটাকে একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর একটা গ্রেটারের সাহায্যে দেখুন ওই একটা কাঁচা আলু এভাবে কিন্তু গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে দিকটা মোটা সেই দিকটা দিয়ে কিন্তু আপনারা এই আলুটাকে গ্রেট করে নেবেন। আর একটা মাত্র কাঁচা আলু আর সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের সকালে চটজলদি এই নাস্তা রেসিপিটা বা টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারেন। দেখুন আলুটা কিন্তু সুন্দর ঝিরঝিরি করে আমি কেটে নিচ্ছি। আর এখানে দেখুন একটা যে আলু নিয়েছিলাম সম্পূর্ণটাই কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। আর এই আলুটাকে এবারে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ আলুর মধ্যে অনেক নোংরা থাকে। আলুটা এভাবে দেখুন ধুয়ে নেওয়ার পর জলের কালারটা দেখুন কতটা নোংরা বেরিয়েছে। আর আলুগুলোকে হাতে করে এইভাবে চেপে চেপে আলুর মধ্যে যে জলটা আছে সেই জলটাকে কিন্তু ফেলে দিতে হবে এবং দুবার তিনবার করে আলুটাকে ধুয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দেখুন আমি কিন্তু প্রথমবার একবার আলুটা ধুয়ে নিয়েছিলাম, আর সেই আলুটাকে এবারে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। দুবার তিনবার ধরে জল পাল্টে পাল্টে আমি আলুটাকে সুন্দর করে ধুয়ে একদম ঝরঝরে করে নিয়েছি। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওই গরম তেলের মধ্যে দেখুন দিয়ে দিয়েছি এক চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। জিরে আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে পেঁয়াজ ছাড়াই নাস্তা বা টিফিন রেসিপিটা বানিয়ে নেব। তো আপনারা যদি পেঁয়াজ দিয়ে খেতে চান তাহলে ওই তেলের মধ্যে কিন্তু একটা পেঁয়াজ দিয়ে দেবেন, দিয়ে পেঁয়াজটাকে কিন্তু ভেজে তারপরে এই আলুটাকে দিয়ে এইভাবে কিন্তু ভেজে নেবেন। আর আমি এখানে এই নাস্তা বা টিফিন রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ তৈরি করে দেখাচ্ছি, আর আপনারা চাইলে অবশ্যই পেঁয়াজ দিয়ে তৈরি করে নিতে পারেন। এখানে দেখুন খুব সুন্দর করে ঘোটানাটা করে আমি আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আর আলুটা যাতে খুব সুন্দরভাবে মজে যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর এক চিমটে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়োটা দেওয়ার পর দিয়ে দিলাম ওর মধ্যে এক চামচ মতো ধনে গুঁড়ো। এবারে সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে এবারে আলুটাকে আবারও একটু ভেজে নিচ্ছি। বেশি কিছু উপকরণ লাগে না বন্ধুরা, বাড়িতে থাকা উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের এই টিফিন রেসিপিটা বানিয়ে নিচ্ছি। বানানো খুবই সোজা, সকালে তাড়াহুড়োর সময় বেশি কিছু উপকরণ দিয়ে টিফিন বানানোর আমাদের কারোরই সময় থাকে না। তো আপনারা যদি খুব কম উপকরণে চটজলদি আপনার টিফিনটা বানিয়ে দেন বাচ্চাদের টিফিন বক্সে, তাহলে দেখবেন টিফিন বক্স একেবারে খালি হয়ে বাড়ি আসবে। এভাবে দেখুন খুব সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি এবং মশলার মধ্যে কিছুই দিইনি, শুধুমাত্র হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়েছি আর লবণ দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, গোটা জিরে দিয়েছি। দিয়েই ভালো করে আলুটাকে দেখুন একদম ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিয়েছি। আর এই আলুটাকে কিন্তু এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নেব। তো প্লেটের মধ্যে তুলে ভালো করে এভাবে প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি যাতে আলুটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এই পর্যায়ে আলুটা ঠান্ডা হয়ে আসছে। আর এখন দেখুন আমি এখানে যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সুজি কিন্তু জলটা সম্পূর্ণ টেনে নিয়েছে। দেখুন সুজিটা একেবারে থকথকে হয়ে গিয়েছে আর একদম ভিজে যেয়ে সুজিটা কিন্তু ফুলেও গিয়েছে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে আর একটু মিশিয়ে নিলাম সব কিছুকে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে নাস্তা রেসিপিটা খেতে ভালো লাগবে, যেহেতু এখানে টক দই রয়েছে স্বাদটা ব্যালেন্স করবে। আর এখানে সামান্য অল্প পরিমাণে একটু জল দিয়েছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু চিনিটা দিলাম তার জন্যই জলটা দিয়েছি। আর সব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, লবণ আর চিনিটা যাতে খুব তাড়াতাড়ি সুজির মধ্যে মিশে যায় সেই জন্যই। আর এখানে একটা দেখুন মিক্সির বোল নিয়ে নিয়েছি। এবারে যে সুজির ব্যাটারটা আমি তৈরি করেছি সেটাকে সম্পূর্ণ ওই মিক্সির মধ্যে দিয়ে 1 থেকে 2 মিনিট মতো আমি এই সুজির ব্যাটারটা একটু পেস্ট করে নেব। তো মিক্সির ঢাকনাটা এখন আমি লাগিয়ে দিচ্ছি, দিয়ে সুজিটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা সুন্দর করে পেস্ট করা হয়েছে। দেখুন চামচের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু একদম জল দেবেন না, তাহলে এই ব্যাটারটা একেবারে পাতলা হয়ে যাবে। ঠিক এই রকম পর্যায়ে আপনাদেরকে ব্যাটারটা তৈরি করতে হবে। এবারে সম্পূর্ণ ব্যাটারটা দেখুন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর আমি যে আলুটা ঠান্ডা করতে দিয়েছিলাম সে ভেজে রাখা আলুটাও কিন্তু এখন ওই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে সুজির ব্যাটারের মধ্যে এই আলু ভেজে রাখা যে আলুটা, সেই আলুটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা। যদি আপনারা সকালে বানান অথবা বিকালে বানান, যখনই বানাবেন বাচ্চারা কিন্তু একেবারে চেয়ে চেয়ে খাবে। আর এবারে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়েও আবারও ভালো করে ওই সুজির ব্যাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখুন সুজির ব্যাটারের কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে। সব কিছু উপকরণ এখন দিয়ে দিয়েছি। এবার সবার শেষে আমি দিয়ে দেব সামান্য অল্প পরিমাণে হাফ চামচের থেকেও একটু কম বেকিং সোডা। তো বেকিং সোডাটা অবশ্যই দেবেন। বেকিং সোডা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এবারে সুজির ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর এটাকে কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু নাস্তাগুলো ঝটপট বানিয়ে নিতে হবে। তার জন্য আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি দেখুন একটা তড়কা প্যান। আর তড়কা প্যানটা দেখুন একটু ভালো করে গরম হয়ে যেতে ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। সামান্য অল্প পরিমাণে একটু কালো সর্ষে আমি কিন্তু তড়কা হিসাবে দিয়ে দিলাম। আর এবারে দেখুন সর্ষেটা যখন সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, এক হাতা পরিমাণে আমি ওই সুজির ব্যাটার ওই তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো এক হাতা দেওয়ার পর আবারও একটু দিলাম, মোট দেড় হাতা আমি কিন্তু ব্যাটারটা দিয়েছি। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে 6 থেকে 7 সেকেন্ড মতো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো 6-7 সেকেন্ড পর ফিরে আসছি। দেখুন তড়কা প্যানের বাটি থেকে কিন্তু সুন্দরভাবে টিফিন রেসিপিগুলো ছেড়ে গিয়েছে। আর দেখুন একটা সাইড যখন একটু লালচে করে ভাজা হয়েছে, আমি অপর সাইডটা উল্টে দিয়ে আবারও কিন্তু 6 থেকে 7 সেকেন্ড মতো আমি এরকম ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনাটা এবারে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন দুটো সাইড কিন্তু একদম সম্পূর্ণ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন। আর লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে এই নাস্তার রেসিপিগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। তাহলে দেখবেন ভেতর থেকেও সম্পূর্ণ ভাজা হবে আর ওপর থেকেও একদম লালচেভাবে ভাজা হয়ে যাবে। তার জন্য অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটা tiffin recipe আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। দেখতে কতটা সুন্দর লেগেছে, তেমনি খেতেও কিন্তু অসাধারণ। একবার হলো এই রেসিপিটা ট্রাই করবেন। একই রকমভাবে দেখুন আমি আবারও কিন্তু দেড় হাতা পরিমাণে ব্যাটার আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটা tiffin recipe বানিয়ে নিচ্ছি। এইভাবে আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে 6-7 সেকেন্ড মতো রেখে দেবো। তারপর আমি 6-7 সেকেন্ড পর ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ওপর থেকে কিন্তু একদম শুকনো হয়ে এসেছে, আর তলাটাও যখন এরকম লাল লাল করে একটু কালার এসেছে তখন চামচের সাহায্যে অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে এভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি কিন্তু টিফিন রেসিপিগুলোকে ভেজে নেব একদম লাল লাল করে। তাহলে দেখবেন ভেতর থেকেও সুন্দর কিন্তু ভাজা হয়ে যাবে। নাহলে যদি গ্যাসের ফ্লেমটা আপনারা প্রথম থেকেই বাড়িয়ে দেন তাহলে এই টিফিন রেসিপিগুলোকে চুঁয়ে যাবে আর ভেতরেও কিন্তু একদম ভাজা হবে না, কাঁচা থেকে যাবে। তার জন্যই বলছি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আবারও একটা tiffin recipe সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। সেম প্রসেসে আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো বানানো খুবই সোজা, খুব চটজলদি কিন্তু হয়ে যাবে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। দেখুন একই রকমভাবে আমি কিন্তু আবারও একটা বানিয়ে নিলাম। তো এইভাবে বাকি যতগুলো আছে সবগুলোই বানিয়ে নিয়েছি। তারপরে আপনাদের কাছে পরিবেশন করছি। দেখুন দেখতে কত সুন্দর লেগেছে। আর ওপর থেকে আমি একটু ধনে পাতা আর সাদা তিল ছড়িয়ে দিয়েছিলাম, এটা শুধুমাত্র ডেকোরেশনের জন্য, তো আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো এমনিতেই টিফিন রেসিপিগুলো খেতে খুব সুন্দর। তো আপনাদেরকে আমি একটু ভেতরটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম তুলোর মতো নরম, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো আজকের মতো আমি আসি, টাটা, বাই বাই।